এক লোক চুল কাটতে গেল সেলুনে। সেলুনে চুল কাটার সময় সাধারণত যেমনটি হয়, তেমনি সেলুনের লোকটির সাথে লোকটির গল্প জমে গেল। এক গল্প থেকে সে গল্প, এমন করে স্রষ্টা আছেন কি নাই এমন আলোচনায় চলে গেল তারা। হঠাৎ করে সেলুনের লোকটি বলে উঠল, আমি বিশ্বাস করি স্রষ্টা বলে কেউ নেই। লোকটি তখন অবাক হয়ে জিজ্ঞাসা করলো, তুমি এমনটি বললে কেন? সেলুনের লোকটি বলল, তুমি অন্ধ নাকি? শুধু এখান থেকে রাস্তায় গিয়ে দেখো, দেখবে স্রষ্টা বলে কেউ নেই। যদি এমন কেউই থাকতো তবে এত মানুষ অনাহারে কষ্ট পেত না। আমাকে বলো, স্রষ্টা বলে যদি আসলে কেউ থাকতো তবে কি এত মানুষ অসুখে কষ্ট পেত? এমনকি দুধের শিশুরাও বাদ যায় না। যদি স্রষ্টা বলে আসলে কেউ থাকতো তবে কেউ কষ্টে থাকতো না, কষ্ট পেত না। আমি বুঝি না, যদি কেউ স্রষ্টা বলে কেউ থাকতোই তবে নিজের সৃষ্টিকে এমন কষ্ট কেউ দিতে পারে কি? চুল কাটাতে আসা লোকটি একটু ভাবলো এবং চুপ করে থাকলো। সে কোনো যুক্তিতর্কে যেতে চাইল না। চুল কাটা শেষ হলে লোকটি দোকানের বাইরে আসলো। বাইরে আসার পর উস্কো খুস্কো লম্বা জট পাকানো ময়লা চুলের দাড়ির এক লোককে দেখতে পেল রাস্তায় দাঁড়িয়ে। দোকানে গিয়ে ফিরে লোকটি সেলুনের লোকটিকে বলল, তুমি কি জানো এ এলাকায় কোনো নরসিন্দুর নেই? সেলুনের লোকটি অবাক হয়ে বলল, কি সব বাজে বকছ, এ এলাকায় নরসুন্দর থাকবে কেন? এই মাত্রই তো আমি তোমার চুল কেটে দিয়েছি। এবার লোকটি বাহিরের লম্বা জট পাকানো লোকটিকে দেখিয়ে বলল, তাহলে নরসুন্দর থাকার পরও কিভাবে এমন নোংরা লম্বা জট পাকানো চুল নিয়ে এ এলাকায় কেউ থাকে? সেলুনের লোকটি জবাব দিল, তাকে তো আমার কাছে আসতে হবে চুল কাটতে নাকি?